সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের সবাইকে স্বাগত জানাই। ধর্মীয় ব্রতমালায় নতুন এই পর্বে থাকছে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রতে শ্রীকৃষ্ণ পূজায় বিভিন্ন মন্ত্র। আসমন মন্ত্র। ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু নমঃ অপবিত্র পবিত্র বা সর্ববস্থাঙ্গত পিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাজ্যভ্যন্তর শুচি নমঃ পুণ্ডরীকাক্ষং। বিষ্ণু শরণ। ওং তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়ং দিবিব চক্রাততম। স্বস্তি বাসন। ওং সোমং রাজানং বরুণমগ্নিমন্নারবামহে আদিত্যং বিষ্ণু সূর্যং ব্রহ্মাণাঞ্চ বৃহস্পতিং। ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। চাউল বিকিরণ। ওং সূর্য সম যম কাল মহাভূতানি পঞ্চবৈ এতে শুভা শুভাস্যেহ কর্মণ নবসাক্ষিণ। সংকল্প। বিষ্ণুরম তৎসতদ্য ভাদ্রে মাসি কৃষ্ণে পক্ষে অষ্টমং তিথৌ অমুক গোত্র অমুক দেব শর্মা শ্রীকৃষ্ণ প্রীতিকাম শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রতমহং করিষ্যে। সংকল্প সূক্ত। ওং দেব বিনোদা পূর্ণং ব্যবস্থাসিতম উদ্বাসিন্তদমুপবা বিনদমাদিদ্য দেব হতে। ওং সংকল্পিতার্থস্য সিদ্ধিরস্তু। করজোড়ে। ওং ধর্মায় ধর্মেশ্বরায় ধর্মপতয়ে ধর্মসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। বাসুদেবং সমুদ্দিশ্য সর্বপাপ প্রশান্তয়ে উপবাসং করিষ্যামি কৃষ্ণাষ্টমং নবসহম। অদ্য কৃষ্ণাষ্টমীং দেবীং নবস্তন্দ সরোহিণীं অর্চয়িত্বোপবাসেন ভোক্কে হহম পরেহ হনিং। এন স মোক্ষ কাম হস্মি যদ্গোবিন্দ ত্রিয় নিজম তন্মে মুঞ্চতু মাং ত্রাহি পতিতং শোকসাগরে। আজন্ম মরণং যাবৎ জন্ময়া দুষ্কৃতং কৃতং তৎপ্রণাশয় গোবিন্দ প্রসিদ্ধ পরমেশ্বরং। আসন শুদ্ধি। এতে গন্ধপুষ্পে ওং রিং আদর শক্তে কমলাসনায় নমঃ। আসন ধরে অস্য আসন মন্ত্র মেরুপৃষ্ঠ ঋষি সুতরং ছন্দ কূর্ম দেবতা আসন বৈপসনে বিনিয়োগ। করজোড়ে। ওং পিতৃতয়া ধিতা লোকাং দেবীত্বং বিষ্ণুনাধিতাং তন্ত্রধারায় মাং নিত্যং পবিত্রং কৃতাসনম। অঙ্কুশ মুদ্রা যোগে জলশুদ্ধি। ওং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হস্মি সন্নিধিং কুরু। পুষ্পশুদ্ধি। ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচয়াবকীর্ণে চ হুং ফট সাহাং। নানা দেবতার পূজা। এতে গন্ধপুষ্পে ওং গণেশায় নমঃ। এই ক্রমে শিবাদি পঞ্চদেবতা, আদিত্যাদি নবগ্রহ, ইন্দ্রাদি দশদিকপাল, মৎস্যাদি দশ অবতার, সর্বদেব সর্বদেবী প্রভৃতির পূজা করতে হবে। করন্যাস। ক্লাং ওষ্ঠভ্যাং নমঃ ক্লিং তর্জনীভ্যাং সাহা ক্লুং মধ্যমাভ্যাং বসট ক্লোয়িং অনামিকাভ্যাং হুং ক্লৌং কনিষ্ঠাভ্যাং বৌষট ক্লহ করতলপৃষ্ঠভ্যাং অস্ত্রাফট ইতি করন্যাসং। অঙ্গন্যাস। ক্লাং হৃদয় নমঃ ক্লিং শিরসে সাহা ক্লুং শিখয় বসট ক্লোয়িং কবচায় হুং ক্লুং নেত্রচয় বৌষট ক্লহ করতলপৃষ্ঠভ্যাং অস্ত্রাফট ইতি অঙ্গন্যাসং।
কূর্মমুদ্রা যোগে ধ্যান। ওং মঞ্চাপি বালকং সুপ্তং পর্যাঙ্কে স্তনপায়িনম শ্রীবৎসবক্ষ পূর্ণাঙ্গং নীলোৎপল দলস্থবিন। ষোড়শোপচারে পূজার মন্ত্র। ওং ক্লিং শ্রীকৃষ্ণায় নমঃ। তবে বিশেষ মন্ত্র অর্ঘ্যমন্ত্র। ওং যজ্ঞায় যজ্ঞেশ্বরায় যজ্ঞপতয়ে যজ্ঞ সম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। ইদমর্ঘং ওং ক্লিং শ্রীকৃষ্ণায় নমঃ। স্নানীয় মন্ত্র। ওং যোগায় যোগেশ্বরায় যোগপতয়ে যোগ সম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। ইদং স্নানীয়ং। নৈবেদ্য মন্ত্র। ওং বিশ্বায় বিশ্বেশ্বরায় বিশ্বপতয়ে বিশ্বসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। ইদং নৈবেদ্যং। বিভিন্ন দেবদেবতার পূজাং। ওং ষষ্ঠৈ নমঃ, পরে ওং দেবক্যৈ নমঃ। এই ক্রমে বাসুদেবায়, যশোদায়, রোহিণ্যৈ, নন্দায়, চণ্ডিকায়, দক্ষায়, গর্গায়, চতুর্মুখায় প্রভৃতির পূজা করতে হবে। চন্দ্রের উদ্দেশ্যে অর্ঘ্য প্রদান। ওং ক্ষীরদার্ণব সম্ভূত অত্রিনেত্র সমুদ্ভবং গৃহাণার্ঘং শশাঙ্কেদং রোহিণ্যা সহিত মমং। ওং সোমায় সোমেশ্বরায় সোমপতয়ে সোম সম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। চন্দ্রের প্রণাম মন্ত্র। ওং জ্যোৎস্নায় পতয়ে তুভ্যং জ্যোতিষাং পতয়ে নমঃ। নমস্তে রোহিণীকান্ত সুধাবাস নমস্তুতে। ওং নবমণ্ডল দীপায় শিররত্নায় দুর্জটে কালাভির্বর্ধমানায় নমশ্চন্দ্রায় তারবে। শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র। ওং কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ক্ষমা প্রার্থনা। ওং যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ সুরেশ্বরং। ওং পাপহং পাপকর্মহং পাপাত্মা পাপসম্ভবম ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। যে রাত্রে জন্মাষ্টমী হয় তার পরদিন প্রাতঃকালে ব্রতী নিত্যকর্ম সমাপনন্তে আসনে উপবিষ্ট হইয়া আচমনাদিপূর্বক যথা নিয়মে শ্রীকৃষ্ণের পূজা করত, দুর্গা পূজা করিয়া ব্রতকথা শ্রবণ করাইবেন। পরে ব্রাহ্মণ ভোজনাদি করাইয়া ওং সুবর্ণাদি যৎকিঞ্চিত কৃষ্ণ মে প্রিয়তাং বলিয়া ব্রাহ্মণ দিয়াকে সুবর্ণাদি দক্ষিণা দিয়া ওং জং দেব দেবকী দেবী বসুদেবাং দদিজনৎ ভৌমস্য ব্রহ্মণ গুপ্তৈ তস্মৈ ব্রহ্মাত্মনে নমঃ। সুব্রহ্ম বাসুদেবায়ং গোব্রাহ্মণ হিতায় সং শান্তিরস্তু শিবঞ্চাস্তু উক্তা বিপ্রাণ বিসর্জয়েত। এই বলিয়া ব্রাহ্মণদের বিদায় করিয়া পালন করিবেন। পারণ মন্ত্র ওং সর্বায় সর্বেশ্বরায় সর্বপতয়ে সর্বসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। সমাপন মন্ত্র ওং ভূতায় ভূতেশ্বরায় ভূতপতয়ে ভূতসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ।